আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আমি অনিকেশ বৈদ্য, আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। তো প্রতি বৃহস্পতি এবং শনিবার শুনতে ভুলবেন না কালী কথা। তো আজ আপনারা যে ঘটনাটি শুনতে চলেছেন বা যে গল্পটি শুনতে চলেছেন, সেই গল্পটি শুনবার আগে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আপনাদেরকে যে গল্পটি বলছি তার নাম হলো, তার নাম হচ্ছে গজেন্দ্রর মোক্ষ লাভ। আগে গল্পটি শুনুন, এরপরে তার নীতি কথা আপনাদেরকে বলবো। এক সময় গজেন্দ্র নামে এক হাতি ছিল। এক ঋতুমত নামক একটি বাগানে তারা বাস করত। এই বাগানটি বানানো ছিল বরুণ দেবের দ্বারা। এই বাগানটি ত্রিকূট পর্বতে অবস্থিত ছিল। তিন শিখর পর্বত। গজেন্দ্রপালের অন্যান্য সমস্ত হাতির ওপর রাজত্ব চলত। একদিন যথারীতি সে বিষ্ণুর কাছে পদ্মফুল তুলতে কাছের একটি হ্রদে যাচ্ছিল। হঠাৎ হ্রদে বসবাসকারী একটি কুমির গজেন্দ্রকে আক্রমণ করে এবং তার পা কামড়ে ধরে। গজেন্দ্র কুমিরের খপ্পর থেকে পালানোর জন্য অনেকক্ষণ চেষ্টা করতে লাগলো। তার সমস্ত দলের হাতিরা ও আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব তাকে সাহায্য করবার জন্য চারপাশে জড়ো হয়ে গেল, কিন্তু তারা ব্যর্থ হলো। কুমিরটি কেবল ছাড়তে রাজি হলো না। যখন তারা বুঝতে পারল যে মৃত্যু গজেন্দ্রর কাছে খুবই কাছে এসে উপস্থিত, তখন তারা তাকে একা রেখে চলে গেল। সে যন্ত্রণা এবং অসহায়তা দূর করে উঠল যতক্ষণ না সে কর্কশ স্বরে চিৎকার করতে লাগলো। সংগ্রাম ও আপাত দৃষ্টিতে অন্তহীন ছিল যখন সে তার শেষ শক্তির ফোঁটা ব্যয় করেছিল, যখন গজেন্দ্র তার দেবতা বিষ্ণুকে তাকে বাঁচানোর জন্য ডাকলেন।
একটি পদ্মকে উৎসর্গ করে বাতাসে ধরলেন। ঠিক সেই সময়তেই নারায়ণ তার ভক্ত গরুর এর পিঠে উঠে স্বর্গে তখন ঘোরাফেরা করছিলেন। সে কোথার থেকে যেন হঠাৎ একটি ভক্তের আর্তনাদ শুনতে পেলেন। সেই আর্তনাদ শুনে নারায়ণ সেইখানে গিয়ে উপস্থিত হলেন। গজেন্দ্র দেবতাকে আসতে দেখে সেও তার সুর দিয়ে পদ্মফুলটি তুলে ধরলেন। এটি দেখে বিষ্ণু খুশি হলেন এবং তার সুদর্শন চক্র দিয়ে কুমিরটিকে শিরোচ্ছেদ করলেন। গজেন্দ্র দেবতার সামনে নিজেকে নুইয়ে দিলেন এবং প্রণাম জানালেন। বিষ্ণু গজেন্দ্রকে জানালেন তিনি তার পূর্ববর্তী মানে আগের জন্মে সে কে ছিল, একজন পণ্ড রাজা, বিষ্ণু ভক্ত ছিলেন। কিন্তু মহান ঋষি অগস্ত্যের প্রতি সে অপমান করেছিল যেহেতু, তাই অগস্ত্য মুনি তাকে অভিশাপ দিয়েছিল পুনর্জন্মে সে হাতি হয়ে জন্মাবে। যেহেতু ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর প্রতি নিবেদিত ছিল, তাই দেবতা তাকে গজেন্দ্র হিসেবে জন্ম দিয়েছিলেন এবং কৈবল্যের ধারণাটি বুঝতে দিয়েছিলেন, যা স্বর্গ এবং ঊর্ধ্ব লোকের বাইরে, দেবতাদের রাজ্য। ইন্দ্রদ্যুম্ন যখন তার সমস্ত অহংকার, অর্থাৎ গজেন্দ্র রূপে সে যখন তার সমস্ত অহংকার এবং সন্দেহ ত্যাগ করলেন, তখন সম্পূর্ণরূপে বিষ্ণুর কাছে আসল রূপে ধরা দিলেন। তখনই তার মোক্ষ লাভ হলো। তাহলে আজকের গল্পটি কেমন লাগলো? এই গল্পটির মধ্যে দিয়ে কী শিক্ষা পেলাম? শিক্ষা পেলাম এটাই যে আমরা সন্দেহ করতে করতে কিন্তু আমরা নিজেরাই শেষ হয়ে যাই। মানে অন্যকে নিয়ে সন্দেহ করছি ঠিকই, কিন্তু শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আমার। আমরা আবার অন্য কাউকে নিয়ে অহংকার করছি, সেটা নিয়েও কিন্তু খারাপ হয়ে যাচ্ছে আমার শরীর, তাই না? তো লোকে কি করলো, লোকে কি বললো, এসব নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই, এবং আমি কি করছি তাও লোককে জানানোর দরকার নেই। নিজে নিজের মতন করে বাঁচো, নিজেকে ভালোবাসতে শেখো, তবেই হবে তোমার আসল ভক্তি। এবং ভগবানকে, এই যে রামপ্রসাদের একটি গান আছে যে লুকিয়ে তারে করলে পূজা অহংকার না হয় মনে মনে, কিন্তু তুমি যখন জাঁকজমক করে পুজো করবে তখন দেখবে ও আমি একটা মানে রাজা টাইপের আমার ভাব, আমি সবাইকে দেখাতে পাচ্ছি, আমি পুজো করছি, লোকজনকে জানি, এটাই হচ্ছে অহংকার। তো এইটাকে বন্ধ করতে হবে। তুমি লুকিয়ে পুজো করো, সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু লোককে অহংকার দেখিয়ে পুজো করলে সেটাও কিন্তু পুজো হয় না, এটাই বলতে চেয়েছে। তো আজকের ঘটনা বা আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং আমার সঙ্গে থাকুন আর বলুন জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তার সঙ্গে একটি কাজ করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।